হ্যালো এভরিওয়ান, অনেক দিন বাদে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। যদিও এই রান্নাটা আমি ইউটিউব থেকেই শিখেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একবার বাড়িতে করেছিলাম এটা, তো ভালোই লেগেছিল। তো আমি ষষ্ঠীর দিন মার এখানে এসেছি। তো মার এখানটায় এসে আমাদের বাবার বাড়িতে বেশিরভাগ লোকজনই নিরামিষভোজী, তো সেই কারণে আমি এই রান্নাটা আজকে বাবার বাড়িতে করছি। তো আমার মনে হলো যে এটা মায়েরা শিখে রাখলে মায়েদের কাজে লাগতে পারে। মা, কাকিমণি সবাই নিরামিষ খায়, তো নিরামিষ রান্না যদি জেনে রাখে তাহলে ওদের এই রান্নাটা কাজে লাগতে পারে, ভালো খেতে হয়। তো সেই কারণেই আমি আজকে করছি। আর মা আমার পাশে থেকে দেখছে। শুধু মা নয়, মা, কাকিমুনি, ভাই, বউ সবাই দেখেছে, সবাইকে শিখিয়েছি। তো ভালোই লেগেছে রান্নাটা। তো আপনারা দেখুন প্রসেসটা ঠিক কিভাবে করছি। পুরো রান্নাটা নিরামিষ হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো ময়দা। আমি আমাদের বাড়ির লোক অনুযায়ী আন্দাজ করে একটু বেশি নিয়েছি, আপনারা কম পরিমাণ নিয়েও করতে পারেন। তো আমি এখানে 1 কেজি ময়দা নিয়েছি এবং ময়দার মধ্যে কিচ্ছু অ্যাড করতে হবে না, জাস্ট জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন লুচি বা রুটির ডো হয়, ঠিক তেমন একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দার পরিমাণটা বেশি জন্য এখানটায় মাখতে একটু সময় লাগছে, তো আপনাদের অল্প পরিমাণে করলে আশা করি এতটা সময় লাগবে না। জানেন তো, আমি আগে না রান্নাই পারতাম না, ইউটিউব দেখে আমি কিন্তু অনেক রান্না শিখেছি। হ্যাঁ সত্যি, এটা কিন্তু সত্যি কথা। ইউটিউব দেখে আমি অনেক রান্না শিখেছি এবং রান্নাটা কোনো আর্ট নয় বা হাতে ধরে শেখার কিছু নেই, আপনি করতে করতেই একটা আইডিয়া চলে আসে। তো আমি কিছুই পারতাম না রান্নার, তো আমি করতে করতেই অনেকটা শিখে গেছি, এখন মোটামুটি ভালোই পারি। তো ইউটিউব দেখেও অনেক রান্না এখনও শিখছি, আমার শিখতে ভালো লাগে, রান্নার নিয়ে খুব ইন্টারেস্ট লাগে আমার। তো সেই কারণে আমি ইউটিউব দেখি, বিভিন্ন রকম রান্না দেখি এবং চেষ্টা করি সেগুলো ট্রাই করার, এবং ট্রাই করে যদি আমার ভালো লাগে তো সেগুলো আমি করি। আচ্ছা, এখানে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো 2 ঘন্টার পরে আমি ফিরে এলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে ময়দার ডোটা তৈরি হলো, এবার এই ডোটাকে আমি জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ধোবো যতক্ষণ না পর্যন্ত এটা একটা ক্লিয়ার জল আসছে। প্রথম অবস্থায় যতবার ধোবো ততবার কিন্তু দুধের মতন একটা জলের কালার হয়ে যাবে। তো সেই কালারটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার একটা জলের মতন আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডোটাকে ধুয়ে যেতে হবে। এটাই শুধু একটু দেখার বিষয় যে আমি ডোটা খুব ভালোভাবে যদি ধুয়ে নিতে পারেন তবে কিন্তু জিনিসটা হবে, তাছাড়া কিন্তু হবে না।
কি সুন্দর ফুলেছে, একদম ডুমো ডুমো সয়াবিনের মতন না? কিন্তু এগুলো যখন তরকারিতে পড়ে জানেন, তখন না দারুণ নরম নরম হয় আর খুব সুন্দর স্পঞ্জি একটা ব্যাপার হয়, ভালোই লাগে খেতে। তো ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে।